অনেকদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন, তার ফলে কি হচ্ছে, খিদে কমে যাচ্ছে বা খেতে ইচ্ছা করছে না। এর জন্য কি হচ্ছে, আপনি ম্যালনারিশড হয়ে পড়ছেন বা শরীর দুর্বল হয়ে পড়ছে। কিন্তু এটা কেন হচ্ছে, আজ আমি আপনাদেরকে জানাবো এই সমস্যাগুলো কেন আপনাদের ফেস করতে হচ্ছে। নমস্কার, আমি renal nutritionist Reshmi Roy Sharma, Nephrocare India, Chandannagar unit. Kidney ঠিক করে ফিল্ট্রেশন করতে পারছেন না, তার ফলে ইউরেমিক টক্সিন যেগুলো আছে সেগুলো আপনার বডিতে স্টোর হচ্ছে, যেগুলোর জন্য আপনার বমি বমি ভাব লাগছে, যেটা কিন্তু আপনার খিদের ইচ্ছেটাকে মিটিয়ে দিচ্ছে। কিছু হরমোন আছে যেমন লেপটিন আর গ্রেলিন, যেগুলোর ডিসব্যালেন্সও কিন্তু আপনার খিদের ইচ্ছেটাকে মিটিয়ে দিচ্ছে। তার সাথে স্বাদ এবং গন্ধের কিছু চেঞ্জেস আসছে, যেটা কিন্তু আপনার খাবার ইচ্ছাটাকে কমিয়ে দিচ্ছে। সাথে আপনার ডিপ্রেশন থাকছে, মানসিক চাপ থাকছে, যেগুলোর ফলে আপনি বুঝে উঠতে পারছেন না যে কোন খাবারগুলো আপনি খাবেন। কিছু অপছন্দের খাবার হয়তো আপনাকে খেতে হচ্ছে, যার ফলে কিন্তু আপনার খিদের ইচ্ছাটা কমে যাচ্ছে। তাছাড়াও Parathyroid হরমোন আছে, এই হরমোনটার প্রবলেমের জন্য কিন্তু আপনাদের খাবার ইচ্ছেটা কমে যাচ্ছে। তাছাড়াও এতগুলো মেডিসিন আপনাকে খেতে হচ্ছে, যার ফলে কিন্তু মুখে স্বাদ আপনি পাচ্ছেন না খাবারের ক্ষেত্রে। তাছাড়াও গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের সমস্যাগুলো থাকছেই, এই জন্য কিন্তু খাবারের ইচ্ছেটা কমে যাচ্ছে। এগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলোর থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন তার জন্য কিন্তু আমরা কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু এই সমস্যাগুলো সমাধানে আপনাদেরকে হেল্প করবে। টিপস নাম্বার ওয়ান, দিনে একবারে বেশি করে না খেয়ে বারবার করে অল্প অল্প করে খেতে পারেন। তাছাড়াও কিন্তু আপনারা কি কি মশলা খেতে পারবেন, কি কি মশলা খেতে পারবেন না, সেই ব্যাপারে ডায়েটিশিয়ানদের সাথে কনসাল্ট করে নিতে পারেন। তাহলে কিন্তু মশলা যে আপনার খাবারে অ্যাড হওয়াতে আপনার টেস্টেরও চেঞ্জেস আসবে। তাছাড়াও ডায়েটটা কিভাবে হবে, আপনি আপনার পছন্দের খাবার কি করে খাবেন সেটাও কিন্তু ডায়েটিশিয়ানদের সঙ্গে কনসাল্ট করে নিতে পারেন। এমনটা নয় যে আপনার কিডনির সমস্যা হয়েছে তাই আপনি আপনার পছন্দের খাবারগুলো খেতে পারবেন না। পছন্দের খাবার ঠিকভাবে যদি রান্না করে খান তাহলে কিন্তু সব খাবার খেতে পারবেন। সুতরাং ঘাবড়ানোর কোনো কারণ নেই। অবশ্যই কিন্তু আপনাকে ডায়েটের ব্যাপারটা মেনটেন করে সুস্বাদু খাবারের দিকে এগিয়ে যেতে হবে। এক্সট্রা কিছু জিনিস যেগুলোর ওপর আপনাকে নজর রাখতে হবে, যেমন আপনাকে মানসিক চাপটা নিয়ন্ত্রণ করতে হবে। সাথে যদি ভমিটিং টেন্ডেন্সি থাকে বা কনস্টিপেশনের প্রবলেম থাকে অবশ্যই ডক্টর কনসাল্ট করতে হবে। তাছাড়াও কিছু অ্যাপেটাইট স্টিমুলেটর পাওয়া যায় যেগুলো কিন্তু আপনার খিদে বাড়াতে হেল্প করবে। সুতরাং ডক্টর কনসাল্ট করে কিন্তু এই ধরনের মেডিসিন আপনি খেতে পারে। আজকের এই ভিডিওটা কিংবা আদার্স কোনো হেলথ ইস্যু নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে এই ভিডিওর নিচে একটা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার সমস্ত প্রবলেম আমাদের জানাতে পারেন। আমাদের নেফ্রোকেয়ার টিম আপনার সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে যথাযথ হেল্প করবে। আমাদের নেফ্রোকেয়ারে রয়েছে ডেডিকেটেড ডায়েটিশিয়ান টিমস, তারা কিন্তু সমস্ত ধরনের ডায়েট রিলেটেড হেলথ ইস্যুতে আপনাদেরকে হেল্প করবে। সুতরাং কোনো ধরনের সমস্যার যদি আপনারা সম্মুখীন হন এই ধরনের, অবশ্যই আমাদের ডায়েটিশিয়ান টিমের সঙ্গে কনসাল্ট করে নেবেন। ডায়েটের পাশাপাশি কিন্তু আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনটাও ভীষণভাবে দরকার। সুতরাং আমাদের মুক্তি যোগা যেই টিমটা আছে, সেই টিমের সঙ্গে আপনারা কনসাল্ট করতে পারেন। আশা করি আপনাদের সমস্ত রোগ নিরাময়ের জন্য আমাদের মুক্তি আপনাদের হেল্প করবে। তাছাড়াও আমাদের নেফ্রোকেয়ার চন্দননগর ইউনিটে এক্সপার্ট নেফ্রোলজিস্ট টিম আছে। আপনার যদি এই ধরনের কোনো হেলথ ইস্যু হয়ে থাকে বা আপনার যদি মনে হয় যে আপনার নেফ্রোলজিস্ট কনসাল্ট করার প্রয়োজন পড়ে, তো আপনারা আমাদের সঙ্গে যে কোনো মুহূর্তে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সবসময় আপনাদের পাশে আপনাদের সাহায্য করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।